আচ্ছা, আমাদের চাউমিন চলে এসছে আবার, তো এসে খাচ্ছে।
2,000 years later.
এসছে আমাদের ট্রেন, এখন যাবো। কর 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 কর। ফাইনালি গেছে, আমার চলে এসছে এখন পায়রাডাঙ্গা। হ্যাঁ, ওই আমার চুলা ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে না আছে।
গান মারা যাচ্ছিল। আর আর সো গাইস, তো এখন যাবো, টোটো ধরবো, দেখি কোথায় যাওয়া যায়। মানে যাবো তো একটা নিমন্ত্রণ বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে।
রাস্তার মধ্যে কিছু
আমাদের না, এই পায়রাডাঙ্গা স্টেশন। এখন ওদিকে যাবো, ওদিকে গিয়ে অটো, টোটো বা অটো ধরবো। এখন ধরবো টোটো। তো মাস্ক পরে নিয়েছি, কেন কি সামনে বলা নেই ধুলো, এর জন্য শান্ত।
ধুলো ধুলো ধুলো।
তো এখন দেখি টোটো ধরবো, তো কথা হচ্ছে।
Rampurhat.
A few moments later.
আমরা এখন সুশান্ত, অভিজিৎ, আমি উঠে বসে টোটোতে। তো এখন দেখি কাইটপাড়া কালী বাবুর আম বাগান, নামটা
বাবু বাবু শুনছিস? মানে জানিস কোন জায়গাটা
কি?
বলবো? মোড়ে দাঁড়িয়েছি না।
তো এটাই। তো
আমার হাতে 2 দিন 2 মিনিট লাগবে।
আমার বাবা মা সবাই টোটো করে যাচ্ছে, আমার
হ্যাঁ, 2 মিনিট লাগবে আমাদের। হ্যাঁ, বেশ কে আছে? হ্যাঁ,
সবাই মিলে যাচ্ছে। তো এটাই। আর এখানে বাজে হলো এখন 11:30। সো ফাইনালি গাইস, তো আমরা চলে এসেছি। তো এখান থেকে কিছু হাঁটতে হয়, এখানে টোটো ঢোকে না, তাই জন্য হাঁটতে হয় এখান থেকে।
অনেক জায়গায় গেছে দেখিনি।
তো গাইস, আর বাবা মা সবাই যারা সব চলে গেছে, তোমার সবাই
না না, পায়রাডাঙ্গা দিয়ে ইয়েতে এসছি তোমার।
পাড়াডাঙ্গা কালী, না না, কাইটপাড়া, কাইটপাড়া কালীবাবু।
সব চলে গেছে। তো এখন যাচ্ছি অনুষ্ঠান বাড়ি। তো এটাই।
ওইদিকে যাচ্ছি, কায়পাড়া এসেছি নেবে।
আর এখন মানে 10 মিনিট হাঁটতে হবে এখন।
আমি জিৎ সুশান্ত।
এটাই আমাদের সাথের কালীবাবুর আমবাগান।
বাগান আর পিছনে গঙ্গা।
এই কালীবাবু আমবাগান, বাবা চলে এসছে নিচে আমাদের। আর এই যে অভিজিৎ, সুশান্ত, আর আমবাগানে কত বলে উঠেছে। সো ওটাই।
15 minutes later.
Final চলে এসেছে আমরা আজ অনুষ্ঠান বাড়িতে। তো ওখানে আজকে হবে ভোগ আরতি। তো সেটাই। তো এসে টেসে আমরা চলে চলে মানে বেরিয়ে পড়লাম নগর কীর্তনে। সো এই সুশান্ত, এই যে অভিজিৎ, কি বল অভি? তখন বলছি নগর কীর্তনে, এই যে নগর কীর্তন।
আস্তে আস্তে মাখাতে হয় তোর দিকে।
হরি জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি। নগর ভ্রমণ নিতাই গৌর এলো ঘরে,
নাম প্রেম বিলায়ে নিতাই গৌরেলো ঘরে।
নগর ভ্রমণ করে গৌর এলো ঘরে।
নগর ভ্রমণ করে গৌরেলো ঘরে।
ধেয়ে এসে শচী মাতা নিমাই নিল কোলে,
আর ধেয়ে গিয়ে শচী মাতা নিমাই নিল কোলে।
ধেয়ে গিয়ে।
এখন মিনিমাম বাজে হলো 2টো 5।
মা গোসে কিনতে গেল, গায়ে কি জোর আছে দেখতে
মা তাকায়।
One eternity later.
তো গাইস আবার তো আমাদের এখানে এই জায়গাটা ভিউটা এরকম, ওখানে মানে ইয়েটা হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে, আর আমাদের মানে আমাদের না মানে এই জায়গাটা এরকম জাস্ট ভিউটা।
নৌকা বানাচ্ছে।
নৌকা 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 বানাচ্ছে। এই মালটা চেটে দেবো দেখ।
রোজ করছে।
কিছু বল, নাহলে চেটে রোস্ট করে দেবো। বল কিছু, বল কিছু, বল কিছু, বল এখানে এসে কেমন লাগলো
আমার তো ভালো লাগলো না, তোকে যা ছেড়ে দিল ওই মেয়েটা,
মারা কিলি পড়েছে।
আমাকে? হ্যাঁ
বলছে বাতাসা, এদিকে ঘোরা, বলছে বাতাসা,
হ্যাঁ, মুখটা দিয়ে কথা বল, এখানে মুখটা দিয়ে কথা বল।
তোকে যা ছেড়ে দিল ওই মেয়েটা, বলছে এ সুশান্ত কি বলছে, বলছে তুমি তো বাতাসা খাও না,
এই দেখ, এ ভাই কি ছেলে দেখ, বানায় বানায় বলতে পারে মাল।
তখন তো
বলছে না, এখানে বলছে মেনু, তোমরা তো মেনু ছাড়া কিছু খাও না, সেটাই বলছে।
হ্যাঁ মেনু ছাড়া
মেনু ছাড়া ক্যারেক্টারলেস এসে কি কি বলছে? ক্যারেক্টারলেস বলতো, ক্যারেক্টারলেস বলতো কি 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 বোঝায় বলতো?
অশিক্ষিত বুঝতে
এ বলতো কি লেখা বন মানুষ। চ তো ফাইনালি আমরা যাচ্ছি উপরে, ভালো লাগে না গাছটা। এই যে আমাদের মা সরস্বতী, তারপরে এটা কি, এটা মা, এটা সরস্বতী মনে হচ্ছে। হ্যাঁ এটা সরস্বতী, বিষ্ণু, ব্রহ্মা, তারপর সরস্বতী সরস্বতী সরস্বতী, ব্রহ্মাস্ত্র। আর ওই যে বন মানুষ এদিকে আয়।
এই আর ভিডিও
আরে এই যে
এই ভালো ভিডিও যায়।
ইয়েস ভালো দেয় তো। সো সবাই এখানে বসে রয়েছে। আমাদের টুকটুকি, এটা আছে টুকটুকিতে এরা। ওই তো আয় আয় আয়। হ্যাঁ বললাম তো ওই পছন্দ কর, ভালো মেয়েটা ভালো। আর এখানে আমবাগান, আমবাগান এই চারোদিকে। কালুবাবু আমবাগান, কালুবাবু। হে অন্তর দিকে গেলাম, আমি চলে গেলাম। ও সন্ধ্যা যাচ্ছে একটু টয়লেটে। এবার সেদিকে তাকিয়ে কথা বল।
জানায় রাখি, আগে হতে আমি জানায় রাখি, আগে হতে জানায় রাখি, আগে হতে জানায় রাখি। আগে হতে।
আরতি করে গো,
আমি নেচে নেচে হেলে দুলে আরতি করে গো,
নেচে নেচে হেলে দুলে আরতি করে গো,
আরতি করে গো,
আরতি করে গো,
ধূপদানি করে লয়ে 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 আরতি করে গো,
বলি নাচিয়া নাচিয়া নরই আরতি করে গো, নাচিয়া নাচিয়া আরতি করে, নাচিয়া নাচিয়া নরই আরতি
আরতি করে গো,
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 শঙ্খ বাজে ঘন্টা বাজে আরতি করে গো,
শঙ্খ বাজে ঘন্টা বাজে আরতি করে গো,
নদী বাজে আরতি করে গো, পঞ্চবটী করে লয়ে আরতি করে গো,
করে গো,
পঞ্চবিষয়
রাধে রাধে নাম
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো,
কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে রাধে রাধে
15 minutes later.
যাবো তখন সব খাওয়া দাওয়া মানে প্রসাদ বিতরণ হবে এখন। আমাদের ভোগ সব শেষ। ঠিক আছে, আমাদের মানে প্রসাদ বিতরণ হচ্ছে এখন আপাতত। হবে এখন জল ট্রান্সফার করছে, তো সবাই প্রসাদ পাচ্ছে এদিক ওদিক, সব এদিক ওদিক। সবাই জল লাগবে? ওই দেখি অভি, অভি দায়িত্ব এটাই। দেখি মুখটা দেখি, সব অল is okay. এ ভাই আকরে খেলে তো হয়েটা হয় সবে।
সেটাই তো।
তো আকরে খাবেন, হ্যাঁ এই জলটা এই জগ এই বোতলে সবাই খাবে ইয়াতে। So wow, সো গাইস, তো একদম মানে দেখা করলাম, দেখার পরে এখন ফাইনালি বসে পড়লাম আমরা তিনজন, ওই অমিত আছে, সুশান্ত। তো খেয়ে নিই, তারপর কত হচ্ছে খেয়ে নিয়ে বাড়ি চলে যাবো। আর ভালো লাগছে না, বাই।
15 minutes later.
কিছু বলার নেই, তো আমাদের পিছনে আছে একটা বন মানুষ। তো তাও এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ি যাচ্ছি না, ঘুরু ঘুরু ফিরবো, এদিকে ওদিকে যাবো। তো সেটা দেখতে পাচ্ছি এখন যাবো স্টেশন, এখন তো মানে টোটো বা অটো ফটো ধরবো।
সত্যি আর বাই বাই।
তারপরে সো গাছ বলি, সো গার্লস বললাম, তো বললাম বাবা। সো ফাইনালি গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। এই যে সবই হ্যাপি হ্যাপি, কারণ নিয়ে নিচে আবার তো চলে এসছে মানে ট্রেন। এখন যাবো এক জায়গায় যাবো ভাই, শিমালিও নামবো, নামবো হলো কাঁচরাপাড়া। দেখি কাঁচরাপাড়া গিয়ে কী করি বা না করি সবই তোমার শেয়ার করবো। চলো তাহলে যাওয়া যাক আবার, তো আমরা তিনজন মিলে যাবো। তো ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়া। তো যে কাঁচরাপাড়া চলে এসেছে আমরা তিনজন। এখন উঠবো সিঁড়িতে, সিঁড়িতে ওপারে যাবো। ওপারে গিয়ে একটা ভালো একটা মানে তো এখানে একটা মানে আমরা এখানে এসেছি খেতে এসেছি, কেন কি এখানে প্ল্যাটফর্মে 25 টাকা কি 30 টাকা দিয়ে একটা ভালো একটা আইটেমের ফুড পাওয়া যায়, মানে ভালো একটা খাবার পাওয়া যায়। সেটাই একটু টেস্ট করতে এসেছি আমরা তিনজন, আমি সুশান্ত আর অভিজিৎ। তো এখন যাবো সিঁড়ি দিয়ে ওপরে যাবো। সো এটাই, চলো যাওয়া যাক। কাঁচরাপাড়া জানা লিফট, এই লিফটে নিয়ে নিচে যাবো, নিচে গিয়ে খাবো। সো এটা ওখানে অভিজিৎ, কেমন লাগছে বল? সো সুশান্ত বসে বসে তুই সো যখন বসে বসে মানে হাঁপিয়ে গেছে ওরা এই করে। আর সামনে ওখানে আছে আমাদের চাউমিন চলে এসছে আবার, তো এসে খাচ্ছে, তো খেয়ে কত
15 minutes later.
চলে এসেছে আমাদের সিমালি। তখন দেখো কি নেওয়া হয়, তারপরে কথা হচ্ছে।